আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের সেই কাঙ্ক্ষিত বইয়ের বুকিং নিতে যাচ্ছি আজকে। আর বিশেষ করে প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত থাকার দরুন আসলে দীর্ঘদিন যাবত এই বইটি আমাদের হাতে আছে, কিন্তু আমরা আসলে বইয়ের বুকিং নিতে পারছি না। আর এই বইটি কিন্তু আমাদের যে combined curriculum Eternal Freedom Institute Al Islamia, এই বইটি আমাদের এই উক্ত প্রতিষ্ঠানে পাঠ্য করা এবং ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এই বই থেকেই ইংরেজি শেখার জন্য। ইংরেজি শেখার জন্য সবচাইতে সহজ এবং যে কোনো পেশাজীবী মানুষের জন্য সবচাইতে সহজ একটি পদ্ধতি magic English spoken and written. এর আগে আপনারা অনেক ক্লাস দেখেছিলেন সোশ্যাল মিডিয়াতে, সেই সেই ফার্স্ট এডিশন থেকে শুরু করে এখন সেকেন্ড এডিশন, বইটি আরো অনেক বেশি গুছিয়ে করা হয়েছে এখন আলহামদুলিল্লাহ। এবং আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এবং আমরা আমাদের প্রতিষ্ঠানে পাঠ্য করে বইটি পড়াচ্ছি, আপনাদের হাতে তুলে দিতে চাচ্ছি। এবং আপনারা কিভাবে বইটি হাতে পাবেন, যেহেতু এই বইটি কোনো লাইব্রেরিতে বারবার জিজ্ঞেস করে থাকেন কোন লাইব্রেরিতে আছে কিনা, বাইরে কোথায় পাবো, আসলে আমরা এই বইটি কোথাও কোনো লাইব্রেরিতেই দেইনি। বিশেষ করে ব্যস্ত থাকার দরুন বইটি আসলে কোথাও অনলাইনেও এখন অনেকদিন যাবত, প্রায় দুই তিন বছর যাবত অর্ডার নেওয়া হয় না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বইটির কিছু অর্ডার নিতে চাচ্ছি। অসংখ্য মানুষ মেসেজ দিয়ে থাকেন বইটির জন্য। তো আমরা এখন টেকনিকটা আপনাকে বলে দিচ্ছি, প্রসেসিংটা বলে দিচ্ছি আপনি কিভাবে বইটি হাতে পাবেন। আপনি যে ভিডিওটি দেখছেন, অর্থাৎ এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি টাকা পাঠিয়ে বিকাশের স্ক্রিনশট অথবা যে মেথডে আপনি টাকা পাঠাবেন সেই মেথডের একটা স্ক্রিনশট দিবেন এবং সাথে ঠিকানাটা দিয়ে দিবেন, নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমরা প্রতিদিন সারাদিন যে পরিমাণ বুকিং হবে সন্ধ্যার সময় সেগুলো দেখে কমেন্ট সেকশন থেকে দেখে আমরা আপনাকে একটা রিপ্লাই দিব, প্রাপ্তি রিপ্লাই দিয়ে আমরা আপনার উক্ত ঠিকানায় আমরা বইটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর এখন এই বইটি হচ্ছে যে বইটা যেহেতু ভিডিও লেসন রিলেটেড এবং কারণ বইটা সংক্ষিপ্ত, বইটা আপনার ছোট মনে হলেও কিন্তু আসলে ছোট না, বিশাল ডিসক্রিপশন এখানে এসেছে। আর বিশেষ করে আমরা ভিডিওতে যে বিশদ আলোচনা করে দিয়েছি, সেখানে ভিডিওতে প্রায় দশ এগারোটি ভিডিও অলরেডি দেওয়া আছে সেকেন্ড এডিশনের বই থেকে, এবং ধারাবাহিকভাবে আরো কয়েকটা ভিডিও আমরা দিব। আশা করি শেষে এগারো বা বারো নাম্বার যে ক্লাসটি আছে সেই ক্লাসটি দেখলেও এই বইটি, পুরো বইটি আপনি কিভাবে স্টাডি করবেন সেখানে সিস্টেমটা দেওয়া আছে। আর আপনি কত টাকা পাঠাবেন, ঠিক আছে, আসলে এই বইটি আপনাকে অ্যাডভান্স টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাবো না, আপনাকে আগে টাকা পাঠাইতে হবে। এর আগেও আমরা বই যে নিয়েছি, বুকিং নিয়েছি, আমরা কোনো বই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না। আর ক্যাশ অন ডেলিভারিতে পাঠালে লস আপনাদের, কারণ কুরিয়ার চার্জ যেটা সেটা অনেক বেশি নেয়। আর বিশেষ করে যদি আমরা টাকা আপনি আগে পাঠিয়ে দেন, তখন আমরা ডকুমেন্ট হিসেবে বইটা পাঠিয়ে দিই, কুরিয়ার চার্জ খুবই কম লাগে। তাই আমরা বলছি যে আপনি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিকাশ করে আপনি একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় বইটা ইনশাল্লাহ পাঠিয়ে দিব, কুরিয়ার চার্জ এবং বই সহ এক হাজার পঞ্চাশ টাকা। এবং এই বইটি কিন্তু আমরা অনেক টাকা এর কোর্স সহ অনেক টাকা আগে বিক্রি হতো, তো আমরা এখন এটাই নির্ধারণ করেছি। এবং ভিডিও লেসনগুলো অবশ্যই বইটা স্টাডি করার সময় কিন্তু ভিডিও লেসনগুলো দেখে দেখে একটু আয়ত্ত করতে হবে যে আসলে পুরো বইটা আপনি কিভাবে স্টাডি করবেন। আর এইটা যে এক হাজার পঞ্চাশ টাকা, এটা শুধু বইয়ের দাম ভেবে আপনারা কিন্তু ভুল করবেন না। এই বইটি মূলত একটা কোর্স হ্যাঁ কোর্স এবং এই ভিডিও লেসন প্লাস বই এবং পাঠানোর টাকা মিলে এক হাজার পঞ্চাশ টাকা আপনাকে পাঠাইতে হবে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, ঠিক আছে? আর বিশেষ করে আমরা এটা বলবো না যে এশিয়া মহাদেশের প্রথম বই, সারা বিশ্বের প্রথম বই, এরকম না। আশা করি আপনার কাছে ভালো লাগবে এবং এটা থেকে আপনারা আপনাদের প্রতিষ্ঠান বলেন, আপনার সন্তান বলেন, যে কেউ, অর্থাৎ যারা বেসিক লেভেল থেকে ইংরেজি শিখতে চায় তারা একেবারে এবিসি থেকে দেয়া আছে এখানে, ইনশাআল্লাহ আস্তে আস্তে করে সে শিখতে পারবেন। এবং আপনি আপনার প্রতিষ্ঠানে রেখেও আপনি কিন্তু প্রতিষ্ঠানে আপনি পাঠ্য করে বইটি যদি পড়ান তাহলে আপনার প্রতিষ্ঠানও ডেভেলপ করবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের প্রতিষ্ঠানের ছাত্ররা ডেভেলপ করছে এবং সারা বাংলাদেশ থেকে শুধু এমনও আছে একশো কিলোমিটার দূর থেকে এই বইটা নিতে আসছে না, যেহেতু কোথাও বই পাচ্ছে না। তো অনেকদিন যাবত অনেক অসংখ্য মেসেজ আমরা পাই, আসলে সবগুলো মেসেজের রিপ্লাই করাও সুযোগ হয়ে ওঠে না। আজকে যে আমরা এইটা সহজ টেকনিকে আমরা বইটা বুকিং নিচ্ছি, যাতে করে আমাদেরকে আর কল দিবেন না দয়া করে, আমরা এই ভিডিওতে ডিটেল বলে দিয়েছি। এক হাজার পঞ্চাশ টাকা বিকাশ করে বিকাশের স্ক্রিনশট এই কমেন্ট সেকশনে দিয়ে দিবেন এবং আমরা রিপ্লাই করে দিব, প্রাপ্তি রিপ্লাই, তারপরে আপনার বই আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি আপনারা বইটি পেয়ে আপনাদের রিভিউ দিবেন ইনশাআল্লাহ। সবাই স্বস্থানে ভালো থাকুন, সেই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। মাহাদি আছে আমাদের সাথে, মাহাদি বইটা মনোযোগ দিয়ে পড়তেছিল, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের স্বস্থানে ভালো রাখুন, সেই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।